একমাত্র বাবা মায়ের দ্বারা সম্ভব সন্তানের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করা। বাবা মা যে কোনো কিছুর বিনিময়ে সন্তানের চাওয়া পাওয়াগুলো পূরণের চেষ্টা করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, তবে কিছুটা অসুস্থ বোধ করতেছি, মানে কেমন জানি লাগতেছে, ঠিক বুঝতেছি না। তবে আমার যতই খারাপ লাগুক না কেন, ফেসবুক তো সেটা বুঝবে না। ফেসবুক তার টাইমলি ভিডিও আপলোড না করলে আমার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন করে দেবে। ফেসবুক মামা আসলে দয়া খুব কম দেখান, ফেসবুক মামা খুবই কঠোর। যে কথা বলতেছিলাম যে সন্তানের চাওয়া পাওয়াগুলো বাবা মা তা পূরণের চেষ্টা করে। আসলে আমার ছোট মেয়ে তরমুজ খেতে চেয়েছে, আর বর্তমান সিজনে তরমুজ পাওয়া যায়, তবে বর্তমানে সিজনে তরমুজগুলো খেতে কিন্তু মোটেও ভালো লাগে না, একটু পাঞ্চে পাঞ্চে লাগে। তারপরও কিনে নিয়ে আসছে, যেহেতু বাচ্চা খেতে চাইছে তাই। তো ছোট মেয়ের আবদারে একটা তরমুজ নিয়ে আসছে, আর তরমুজটাও আমি কেটে নিচ্ছিলাম, আর ছোট মেয়ে বসে বসে দেখতেছিল। আর তরমুজটা একদম সাদা সাদা কালার ছিল। তারপরও যেহেতু সন্তান খেতে চাইছে, আর সন্তানের আবদার পূরণের লক্ষ্যে তার বাবা চলে গিয়েছিল বাজারে। আর বাজার থেকে গিয়ে ছোট মেয়ের পছন্দের তরমুজ নিয়ে আসছে। আর তরমুজটা তো দেখতেই পাচ্ছেন, মানে একেবারে তেমন একটা লাল না, আর তেমন একটা মিষ্টিও না। অপরদিকে নিয়ে আসছে টাকি মাছ। এই চাওয়াটাও ছিল আমার বড় মেয়ের। বড় মেয়ে হঠাৎ করে টাকি মাছের ভর্তা খেতে চাইছে, আর যেহেতু মেয়ে চাইছে তাই ওর বাবা চলে গেল বাজারে। ছোট মেয়ের জন্য নিয়ে আসছে তরমুজ, আর বড় মেয়ের জন্য নিয়ে আসছে টাকি মাছ। আর যা টাকি মাছগুলো আমি জিয়ে রাখলাম, যেহেতু হাতে সময় কম, তাই কাটার জন্য কিছু তো টাকি মাছ নিয়ে বাকিগুলোকে আমি পানি দিয়ে জিয়ে রাখলাম, পরে সময় করে কেটে নিব। আর এই টাকি মাছগুলো একটু মরার মতো মানে ভেসে উঠছিল, তাই এই টাকি মাছগুলো নিয়েছি। আসলে আমার বড় মেয়ে কোনো প্রকারের ভর্তা খায় না, হঠাৎ করে কেন জানি সে ভর্তা খেতে চাইলো। এই শুনে তার বাবাকে বলতেছিল যে, "বাবা, আমার জন্য টাকি মাছ নিয়ে আসবা, আমি টাকি মাছের ভর্তা খাবো।" মেয়ে খেতে চাইছে, বাবা কি না খাওয়িয়ে রাখতে পারে? আসলে বাবা নামের বট গাছটা যার নেই, সেই বুঝতে পারে বাবা কি জিনিস, আর যার আছে সে বুঝবে না। তো টাকি মাছগুলো আমি একেবারে কেটে নিচ্ছিলাম। আর টাকি মাছের ভিতরে আসলে কৃমি থাকে, এটা হয়তো বা অনেকেই জানে, অনেকেই জানে না। আর টাকি মাছটাকে আমি একেবারে নাভি বরাবর চিরে দেখতেছিলাম এর ভিতরে কিছু আসছে কিনা, আসলে কিছুই নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।